নমস্কার বন্ধুরা, চাকরি সন্ধানীতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা বাংলার আবাস যোজনার যে একদম নতুন লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো কি করে আপনারা ঘরে বসেই আপনাদের স্মার্টফোনকে ব্যবহার করে সেই লিস্টটিতে আপনাদের নাম রয়েছে কিনা সেটা চেক করবেন, আজকের এই ভিডিওটিতে আমি সেটাই আপনাদের দেখাবো। তো সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা সিম্পলি চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে আপনারা চলে যাবেন সার্চে এবং এখানে গিয়ে আপনারা সার্চ করবেন পিএম আবাস যোজনা। দেখুন সবার প্রথমে চলে এসেছে পিএম আবাস যোজনা অ্যাপ, তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন এবং এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা একটু লোডিং হবে এবং লোডিং হয়ে এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ঘরো কি নেই সূচি দু হাজার পঁচিশ ছাব্বিশ, এই যে এই অ্যাপটি রয়েছে এটা আপনাদেরকে আমি দেখাবো। এই অ্যাপটি আপনারা ডাউনলোড করবেন এবং এই অ্যাপটি আমি কেন আপনাদেরকে ডাউনলোড করতে বলছি, এই অ্যাপটির মাধ্যমে কিন্তু আপনারা সিঙ্গেল ক্লিকে আপনাদের নাম এই প্রধানমন্ত্রী আবাস যোজনাতে রয়েছে কিনা সেটা দেখে নিতে পারবেন। ঠিক আছে, অন্যান্য অ্যাপে কিন্তু অনেক ধরনের অ্যাডস এবং মিসলিডিং ইনফরমেশন দেওয়া রয়েছে, কিন্তু এই অ্যাপটি দেখুন এটা রেটিংটাও কিন্তু খুব ভালো। এখানে যদি আপনারা দেখেন, আমিও এখানে রেটিং করেছি, ফোর স্টার কিন্তু রেটিং রয়েছে এবং ওয়ান কে প্লাস রিভিউস রয়েছে, ঠিক আছে, এবং ফাইভ লাখ ডাউনলোডস কিন্তু রয়েছে এটাতে। তো আপনারা অনায়াসে এই অ্যাপটিকে ডাউনলোড করে নিন। আমি কিন্তু এই অ্যাপটিকে অলরেডি ডাউনলোড করে নিয়েছি এবং এই অ্যাপটি অনেক পুরনো অ্যাপ, আপনারা যদি দেখেন এটা দু হাজার কুড়ি একুশের একটি অ্যাপ যেটা এতদিন থেকে প্লে স্টোরে রয়েছে এবং সবাই কিন্তু এই অ্যাপটিকে ইউজ করছে। তো আপনারাও কিন্তু এই অ্যাপটিকে ব্যবহার করা শুরু করুন। তো সবার প্রথমে আপনারা এই অ্যাপটিকে ইনস্টল করে নিন এবং চলুন আমরা দেখে নিই এর পরবর্তী কি কি প্রসেস আপনাদেরকে এই অ্যাপের মাধ্যমে করতে হবে।